Hello, welcome back to my channel Riya Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। বলেইছিলাম না আমি এরপরে যাব দিদা বাড়ি, আমার বাড়ি, আমার সন্টির দিদা বাড়ি, আমারও দিদা বাড়ি। তো তারই জন্য আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিন, মানে আজকেও শিবরাত্রি যেহেতু দুদিন পড়েছিল, আমি আগের দিনই জল ঢেলেছি, সেটা তোমাদেরকে ব্লগ অলরেডি দিয়েও দিয়েছি। আর এই যে বরবাবু চলে এসেছে দুপুর দুপুর, কারণ আমাদেরকে নিয়ে যাবে, আমরা যাব বাইকে, তাই একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো বেরিয়ে পড়েছি।
বেরিয়েছি, এখন বাজে 4:30, এত রোদ। আমার সন্টি, ও আমি তিনজনে তিনটে হেলমেট পরে নিয়েছি, কারণ অনেকটা দূর যাব, হাই রোডের উপর দিয়ে যাব। এখন যাব দিদাবাড়ি, কালী পুজো তোমাদেরকে বলেইছিলাম। এই যে বাইকে টাটা করে দিলাম 10 দিনের জন্য, 10 দিন পর আসবো। তো চলো, গাড়িটা লং জার্নি, তো ফোন ফোন ঢুকিয়ে নেবো। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এটা একবারে ঢুকিয়ে নেবো। আর তোমাদের সাথে সেরকমভাবে কথা বলবো না, একদম দিদাবাড়ি যে কথা হবে। আর যদি রাস্তায় কিছু মনে হয় তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো, ওখানে যে আমার, ওখানে আমার বর আর মেয়ে দাঁড়িয়ে আছে, চলো পরে কথা হবে।
চলে এসেছি দিদা বাড়ি, আর এসেই দেখছি মা এখানে বসে ছোটো মাসি খাচ্ছে আর মেজো মাসি শুয়ে আছে। তারপরেই বাজি দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা অনেকটা রাত্রি হয়েছিল, আস্তে আস্তে প্রায় 9টা, আর আসতেই দেখছি বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছে। আর এই যে মামা আর মলাই যাচ্ছে, মামা ওর সঙ্গে গল্প করে করে একটু যাচ্ছে, আর এদিকে বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছে। প্রায় 4 বছর না 3 বছর পর দেখছি। আমি যেহেতু নর্থ বেঙ্গলে ছিলাম, তোমরা অনেকেই জানো, তো এইসব দেখা হয়নি। এত ভালো লাগছিল, মানে এখন আমি এডিট করছি প্রায় 10-15 দিন পর বাড়ি চলে এসেছি। ওখানে অনেক দিনই ছিলাম, বাট আমি সেরকমভাবে প্রতিদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ এদিক ওদিক এ হচ্ছিলো, শরীরটাও খারাপ হয়ে গেছিলো মাঝখানে। আর এই যে সবাই মিলে এক ঝলক তোমাদেরকে দেখালাম, এত বাজে ফাটছিল না, আবার প্রচণ্ড গান চলছিল, তাই তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করিনি, যদি কপিরাইট ক্লেম আসে। খুব খুব মজা করে কেটেছে দিদা বাড়ির পুজোও, খুব মজা করে কেটেছে, আমার বাবার বাড়ির পুজোও খুব মজা করে কেটেছে। কিন্তু আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। এখন বাড়ি এসে এডিট করার সময় মানে মন খারাপ হচ্ছে, তখন এত হুড়োহুড়ি, এত আনন্দ, সবার সাথে দেখা, তখন কিছু মনে হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে রে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলেই ভালো হতো। তো চলো আমরা বাজি ফাটানোটা দেখি, তোমাদের সাথে আবার কথা হবে।
বাজি ফাটানো দেখে বাড়ি চলে এসেছি। এসে দেখছি দিদা সব জোগাড় যন্ত্রী করছে, মানে দিদা ধুনো পড়বে, মা ধুনো পড়বে, তারই সব জোগাড় যন্ত্রী করা হচ্ছে। আর একটু সবার সাথে গল্প করছি।
আমরা একবার ঠাকুরতলা গোটা ঘুরে চলে এসেছি সেদিন।
বাতি ওই তো মাথা।
ঠাকুরতলা ঘুরে ঠাকুরকে গড় করে চলে।
এই যে আমার ফুল লুক, আমি এরকম ভাবে সেজে নিয়েছি। এখন প্রায় 1টা বাজে। আর এই যে আমার মেজো মাসি এখন এখানে কোথায় গেল, বমি করে হ্যাট্রিক হয়ে গেছে।
ছোট মেজো মাসি বমি করে দিল।
আর মাসি এখন শাড়ি পরতে রেডি হচ্ছে।
দেখাই এটা দেখবে তো তার
পেট পেট দেখা যাচ্ছে,
কচি।
এখন সবাই চলে গেছে, দিদা দিদা মা এরা সবাই চলে গেছে।
ফোনে করছে।
আর আমি এই যে রেডি হয়ে বসে আছি।
ওই আমি যে এটা বলছি যে উঠে যাচ্ছে ওই।
চলো ঠাকুরতলায় গিয়ে কথা হবে। বাবারে,
স্নান টান করলাম সারা রাত জাগার পর, বেশ ভালো লাগছে। বাইরেটা বেরালাম, এখানে মাসি ফোন করছে, ওখানে রান্না বান্না হচ্ছে। আর আমার নন্দামি কোথায় কি জানি, উপরে নাকি কি জানি, চলো উপরটা যাই। তোমাদেরকে তো আমার মা বাড়ি এসে উপরটা ঘুরিয়ে দেখানোই হয়নি। দাঁড়া, এখানেও নেই। কোথায় দেখো, একদম তিন হালা, একদম উপরে উঠেছে। এই দেখো, একদম ছাদে আলপনা দিয়েছে, ঠাকুর আছে তো। আর আমার মা এখন জামা কাপড় মেলছে, করছে দেখো, করছে দেখো, এখানে দিদাদের ঠাকুর, এখানে গেটটা দিয়ে দিয়েছে দেখো, দিদাদের সব ঠাকুর, ঠিক আছে? হ্যাঁ, একদম উপরে দিদাদের সব ঠাকুর। কেন দেখো কি সুন্দর ফুল হয়েছে।
এটা নেবো।
ছোট আর নেই, বকবে। আমার পাঁচটা দাদুর বাড়ি, ওই একটা, এই একটা, আমার দাদুর বাড়ি এটা, ওই একটা, হ্যাঁ এই একটা, আর ছটা, ছটা, পাঁচটা নয় ছটা, এই একটা। আর দেখো ভালো করে বলি, এইটা একটা, এটা একটা আমার দাদুর বাড়ি, এটা, এটা ছোট দাদুর, এটা শেষ দাদু, প্রত্যেকের বড় বড় বাড়ি। আর এইদিকে দুটো, শেষ দাদু, ন দাদু, ন দাদু। আর দিদাদের নিয়ে নিচ্ছে, মাসি এখানে ফোন করছে। এই চ, কি করছিস, চ নিচে চ। দেখো টিপ টিপ করে নামছে। বাবা আবার রোদে রোদে যাবে কেন কি জানি বাবা। মা এখন পুজো করছে, আমি দাঁড়িয়ে আছি। চুলটা আমি একটু শ্যাম্পু করলাম হালকা করে, কারণ বৃহস্পতিবার ছিল দেওয়া হয়নি, আর তারপর দিন শিবরাত্রি ছিল, শিবরাত্রি দুদিন ছিল দেওয়া হয়নি। মাথাটা এত মানে ধরে ধরে আছে, বিরক্তি লাগছে একটা, মানে সাজলে গুজলে শ্যাম্পু না করলে কেমন কেমন লাগে না, তাই হালকা করে একটু শ্যাম্পু করলাম। আর এই যে একটা নাইটি পরে নিয়েছি। মা এখানে দেখতে পাচ্ছ, মা এখানে পুজো দিচ্ছে। এই এত জামা কাপড়, মাসি টাসি সবাই এসেছে, তাই অনেক জামা কাপড়। মেয়ে নিচে নেমে গেল, কোথায় গেল কি জানি। আমাকে কেমন লাগছে। কালকে সেরকমভাবে ঘুরিয়ে নি, মাসি দুটো মাসিরই শরীর খারাপ, মানে ওরা এখানে আসা থেকে বমি করছে বারবার, তার জন্য বেরোয়নি। আর মাইমাও সেরকমভাবে সারাদিন অনেক কাজ টাজ করে আর বেরোয়নি, বেরিয়েছিল অল্প স্বল্প, আমিও ওই অল্প স্বল্পই বেরিয়েছি, ওই জন্য তোমাদের সাথে সেরকমভাবে কিছুই শেয়ার করা হয়নি। এখন একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু দুদিন ভালোভাবে ভাত খাইনি। কালকে মাইমার জন্য মাইমা করেছিল, আমাকে বলছিল, কালকে আমার ভালো লাগছিল না। আজকে একটু ভাত খাবো। মানে অনেক বেশি মামা সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে, খাসি চিকেন সব, মাটন চিকেন সব কিছু। তো চলো নিচে গিয়েও তোমাদের সাথে একটু শেয়ার করবো। মেয়ে একা একা নেমে গেছে, দেখি চলো মা এখন পুজো করুক, কোথায় গেল দেখি। কিরে শোন, নিচে নিচে না ঘরে? হ্যাঁ, আর এখানে এই দেখো আমাকে দেখো, ফুল ফুল লুকটা আমার দেখো, মাইমার, এটা মাইমার রুম দেখো। দাঁড়াও আলোটা জ্বালি।
দেখো, এইটা হচ্ছে মাইমার উপরের রুম, নিচেও মাইমার একটা রুম আছে। আমার তো একটাই মামা জানো, একটাই মাইমা। এখানে বড় তারা মায়ের ছবি রেখেছে, এটা হচ্ছে আমার মাসির ছেলে গিফট করেছে, সবাইকে সবাইকে একটা করে গিফট করেছে। আর এই যে আমাদের মহারানী এখন ঘুমাচ্ছে, এই দেখো সারা রাত জেগে কেমন পেছন উল্টে ঘুমাচ্ছে, এই দেখো দেখো টিপ টিপ করে দেখছে।
এটা হচ্ছে আমার মামার মেয়ে, ও ঘুমাচ্ছে, ও সারা রাত জেগেছে। আর ওর সাথে আমার মেয়ের খুব ভালো বন্ডিং হচ্ছে। ছোট্ট একটু মাসি হচ্ছে আর কি। ও বলছে, ও নিকিতা বারবার বলছে, ওর নাম নিকিতা, আর যে আমাকে মিমি বল, আর আমার সন্টি ওকে বারবার মাসি বলছে। এই নিয়ে দুজনের মধ্যে খুনসুটি হচ্ছিলো। আর আমি দাঁড়িয়ে এখানটা একটু রিলস করছিলাম। আর এই যে নিয়ে এসেছে।
কোথায় এসেছো তুমি? বসো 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 বসো। এখানে কোথায় তুমি? মাসিকে বলছি।
আর এখানে এই যে গণেশটা দেখছো, এটা বোম্বে থেকে আমার ছোটো মাসির ছেলে সবাইকে একটা করে গিফট করেছে। একটা আমার মাকেও করেছে, তারপরে কালী ঠাকুরের ছবি, তো খুব সুন্দর লাগছে তাই না? তারপরে চলে এলাম, একটু সকালে টিফিন করলাম, মুড়ি আলু সেদ্ধ আরও অনেক কিছু, শসা টোসা হালকা পাতলা খেলাম। কেননা সারা রাত জাগা, এমনি শরীর খারাপ, কালকে রাত্রে লুচি টুচি খাওয়া হয়েছে। এদিকে মা মাসি ওরা সব গল্প করছে। আর আমার সন্টি বললো যে আমি একটু চিকেন কষা খাবো। দুপুর হয়ে গেছে, সবাই যেহেতু রাত জেগেছে তাই সবাই শুয়ে আছে, আর আমার নন্তা মেয়ে খাচ্ছে।
এরা দুজন সবসময় শুতে এসেছে, আর রাত থেকে শুয়ে আছে দুজন দুদিকে। আর এ ভিকো মেখে করছে, এই যে রাগ করেছে মাংস।
এদিকে মা খেচ্ছে, মানে আমার সন্টি। আর আমরা যাবো যাবো করে প্রায় 2-3 দিন রয়ে গেছি, যেহেতু এখানে মেলা হয়, ফাংশান হয়। দিদা দাদু অনেক করে বলছে অনেকদিন পর এসেছি।
এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন মেলায় যাব। আমি মুখটা পুরো সাদা করে ফেলেছি,
ভালো লাগছে।
কালকে থেকে আজকে ভালো লাগছে।
এটা আমার ছোট মাসি, এটা মেজো মাসি, বাবা আর দিদা বসে আছে। আর এইটা কথা সবাই জানো।
কে করছে গো? ভিডিও করছি, ছাড়বে।
ছাড়বে সব।
সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো আমরা কালকে একটু ব্লগ করা হয়নি, সবাই মিলে বেরিয়ে পড়েছি।
বড় দিয়ে গুঞ্জিটা
দেখো মেলায় যাচ্ছি, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। আমার ননটাবে দেখো কেমন যাচ্ছে। দেখো ভাইয়ের সাথে মেলা এতে উঠেছি, ডিস্কোয় উঠেছি ভাইয়ের টাকায়। ভাই প্রথম কাজে গেছে এখন বোম্বে, এখন ডিস্কোয় উঠেছি। কত ভিড় দেখছো, আলোটা জন্য বোঝা যাচ্ছে না। চলো ঘোরা স্টার্ট হয়ে গেছে, পরে কথা।
আমার সন্টি একটু রেলগাড়ি চাপবে বললো, তো ওকে এখন আবার ট্রেনে চাপিয়েছি।
উঠেছি বোনের সাথে, আর ওই যখন মাইমা উঠেছে, আগেরবার দেখলে ভাইয়ের সাথে উঠেছি, সেই লেভেলের মজা হচ্ছে আমাদের, তাই তো? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আচ্ছা চামচ দিয়ে খাও, চামচ দিয়ে খাও। কেন বলছো ও খাক না, ওগুলি চেঁচাবে।
তারপর মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর ওকে এই যে বাস গাড়িটা কিনে দিয়েছে মামা। আরও অনেক কিছু কেনা হয়েছে, বাট তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হয়নি, পরের দিন দেখিয়ে দেবো কী কী কিনেছি। দুটো গাছ কেনা হয়েছে, একটা ও সেই জুস খাওয়ার এ কিনেছে, খেলনা বাটির সেট কিনেছে। তারপরে আবার বাড়ি এসে দেখি ভাইরা চাউমিন আর চেয়ে এনেছে ললিপপ, মানে মাসির ছেলেরা। তো সেটাই আবার এখন বসে বসে একটু খাচ্ছি। তো মেলায় একবার খেয়েছি, আবার ভাই এনেছে একটু খাচ্ছি। তো আজকে চলো, আজকের ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই বলো। নতুন জায়গায় নতুন টাইপের একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ব্লগগুলোও শেয়ার করব আশা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো অবশ্যই। চলো টাটা, লাভ you all.